দেশের আকাশে দেখা গেছে চাঁদ, আগামীকাল থেকে শুরু পবিত্র মাহে রমজান। রমজান শুরুর আগেই নিত্যপণ্যের বাজারে অস্বস্তি। এবং দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন করা হলে দেশের মঙ্গল হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের আকাশে পবিত্র রমজান মাসের চাঁদ দেখা যাওয়ায় আগামীকাল থেকে শুরু হচ্ছে মুসলমানদের সবচেয়ে পবিত্র মাস মাহে রমজান। সন্ধ্যায় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে আয়োজিত বৈঠকে চাঁদ দেখার সংবাদ পর্যালোচনা করে এই সিদ্ধান্ত জানায় জাতীয় চাঁদ দেখা কমিটি। আর তাই আজ এশার নামাজের সঙ্গে তারাবির নামাজ আদায় করছেন মুসল্লিরা। এই এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আত্মার শুদ্ধি লাভের আশায় সংযমে ব্রত থাকবেন মুসলমান ধর্মাবলম্বীরা। রাত পোহালেই মাহে রমজান। রোজা শুরুর আগে থেকেই অন্তর্বর্তী সরকার রমজানে তেল সহ প্রয়োজনীয় সকল নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার প্রতিশ্রুতি দিয়ে আসলেও বাজারের বাস্তব চিত্র কিছুটা ভিন্ন। রাজধানীর বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন সায়ন সাব্বির। ছবি তুলেছেন রাইসুল রিফাত।
শনিবার রাতে সাহরি খেয়ে আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় এক মাস সিয়াম সাধনায় মগ্ন থাকবেন দেশের মুসলিম জনগোষ্ঠী। বরাবরই পবিত্র রমজান মাস ঘিরে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এই সুযোগে পাল্লা দিয়ে দাম বাড়ান ব্যবসায়ীরা। ক্ষমতা গ্রহণের পর থেকে দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করাকে বরাবরই চ্যালেঞ্জ হিসেবে দেখছে অন্তর্বর্তী সরকার। তবে অন্যান্য বছরগুলোর তুলনায় এবার রমজানে পণ্যের দামে ফেরেনি খুব একটা স্বস্তি। এরই মধ্যে গতকাল সাভারের এক অনুষ্ঠানে তেলসহ রমজানের প্রয়োজনীয় সকল নিত্যপণ্যের দাম নিয়ে চলমান সমস্যা আগামী ৭ দিনের মধ্যে সমাধান করার আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন।
যে সমস্যাগুলো স্পেশালি তেল কেন্দ্রিক যেটা আছে, এটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে এবং 7 দিনের ভিতরেই রমজানের যত ধরনের পণ্য আছে, খেজুর, ছোলা এবং বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো আছে, ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সব জিনিসের দাম ইনশাল্লাহ কমে যাবে।
তবে প্রথম রোজার আগেই রাজধানীর বাজারে দেখা মিলেছে ভিন্ন চিত্রের। লেবুর হালি ছুঁয়েছে শতকের কোটা। এছাড়া শসা ও বেগুনে জ্বলছে রীতিমতো আগুন।
বিগত দু একদিন আগে আমি 2 দিন আগে 50 টাকা কিনছি, যে বেগুন কিনছি এটা হয়তো গেছে কালকে একটু বেশি ছিল, কিন্তু আজকে আরও বেশি।
এর কি। আর লেবু ছিল আপনার 60 টাকা 70 টাকা, আজকে 100 টাকা 120 টাকা বেচতেছে।
এইটা আমাদের দেশের চরিত্র, এটা মানুষের রক্তের সাথে এটা একটা ফেসা হয়ে গেছে, মানে একটা উসুল্লা ধইরা মানে একটা বাজারে অস্থিরতা করা।
তবে সয়াবিন তেলের ঘাটতি না কমলেও কিছুটা সহনশীল পর্যায়ে রয়েছে বেশ কিছু পণ্যের দাম।
সবজির দাম অত বাড়ে না, কিন্তু শসা লেবু সবচেয়ে দাম বেশি বাড়ছে। শসা আগে ছিল 50 টাকা 60 টাকা কেজি, এখন 100 টাকা 90 টাকা কেজি।
তবে এক দুই দিন যাইবে, এটা কোনো ব্যাপার না। আর সমস্ত মালের দাম নিয়ন্ত্রণে আছে, সমস্ত মাল।
অন্তর্বর্তীকালীন সরকারের বাণিজ্য উপদেষ্টার দেয়া আশ্বাসের দিকে তাকিয়ে আছে সাধারণ মানুষ। উপদেষ্টা শেখ বশিরউদ্দিন 7 দিনের যে চ্যালেঞ্জ নিয়েছেন, সেই চ্যালেঞ্জ পূরণে কতটা সমর্থন পাবে সরকার, সেটি এখন দেখার বিষয়। Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্যাল ফিলোসফি খুঁজে পাননি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট আইডিইবির মুক্তিযোদ্ধা মিলনায়তনে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভা ও নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বুদ্ধিজীবীদের সমালোচনা করে রিজভী বলেন, তারা রাজনীতিতে নতুন ন্যারেটিভ তৈরি করছেন। এ সময় জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা হত্যা করে বহুদলীয় গণতন্ত্র উত্তরণ করেছেন বলেও মন্তব্য করেন বিএনপির এই শীর্ষ নেতা। সরকারের উপদেষ্টা পরিষদে থেকে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা যদি দল গঠন করে, তাহলে আওয়ামী লীগ এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে পার্থক্য কোথায়? এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বিকেলে রাজধানীর বিজয়নগরে দলের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ প্রশ্ন তুলেন। বলেন, দলীয় সরকারের অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, তা রুখে দেওয়ার জন্য গণ অধিকার পরিষদ আন্দোলন করেছে। উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে একজন দল গঠন করেছে, কিন্তু বাকি দুজন সরকারে রয়েছে উল্লেখ করে নূর আরও বলেন, সরকারে থেকে নির্বাচন করলে তা নির্বাচনকে প্রভাবিত করবে।
আমরা কিন্তু নতুন দলের বিষয়ে, তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়ে সবসময় ইতিবাচকভাবে বলে আসছি। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল। আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে, তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
পবিত্র রমজান উপলক্ষে অপরাধ নিয়ন্ত্রণে আজ থেকে অল আউট অ্যাকশন শুরু করবে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সকালে রাজধানীর মিন্টো রোডে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক এ তথ্য জানান। বলেন, রমজান ও ঈদকে কেন্দ্র করে অপরাধ নিয়ন্ত্রণে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি বিশেষ অভিযানে আজ থেকে মাঠে থাকবে। একই সময়ে গুরুত্বপূর্ণ মামলা তদন্ত ও চিহ্নিত আসামিদের গ্রেফতারে অভিযান চলবে। এ সময় ডিবি পরিচয়ে তুলে নিয়ে আসা বা বাসায় তল্লাশি করার চেষ্টা করলে ডিবিকে জানানোর অনুরোধ করেন তিনি। সংবাদ সম্মেলনে ডিএমপির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম, মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া, সৈয়দ হারুন ও রশিদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বিভিন্ন এলাকায় চিহ্নিত সন্ত্রাসী বাহিনীর কথা আমরা শুনতে পাচ্ছি। তাদের বিরুদ্ধে আমরা অল আউট অ্যাকশনে যাচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষায় যৌথ বাহিনী সারা দেশে তৎপরতা বাড়িয়েছে। অন্যান্য নিরাপত্তা বাহিনীও মাঠে আছে। সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমাদের অহংকার বাংলাদেশ সেনাবাহিনী। আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্য দিয়ে তাদের সহায়তা করছি, যা ভবিষ্যতে আরও বৃদ্ধি পাবে। আপনারা দেখছেন মহানগরীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। আমাদের কাজ হচ্ছে গোয়েন্দা নজরদারি শক্তিশালী করা। আমরা সে বিষয়টিতে গুরুত্ব দিচ্ছি। আমরা আশা করি কিছুদিনের মধ্যে আপনারা আরও ভালো অবস্থান দেখতে পাবেন, সে প্রত্যাশা করছি।
দেশের গাড়ি শিল্পে বৈচিত্র্য আনতে এবং স্থানীয় গ্রাহকদের জন্য সাশ্রয়ী মূল্যে গাড়ি সরবরাহ করতে বাংলাদেশে বিশ্বমানের নতুন সেডান গাড়ির সংযোজন শুরু হয়েছে। চাঙ্গান অটোমোবাইলসের official distributor DHS Autos Limited উন্মোচন করেছে ডিপাল S07 এবং L07 মডেলের সেডান গাড়ি। এর ফলে দেশের বাজারে সম্ভাবনা বাড়ছে বৈদ্যুতিক গাড়ি বৃদ্ধির। আজ পূর্বাঞ্চলের শালবন স্পোর্টস গ্রাউন্ডে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে এই আকর্ষণীয় গাড়ির মডেল উন্মোচিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএইচএস অটোসের CEO Imran Zaman Khan, general manager Arman Rashid, head of sales Farhan Samad সহ অন্যান্যরা। ডিপাল S07 একটি মাঝারি আকারের এসইউভি। গাড়িটি উৎপাদন করেছে চাঙ্গানের বৈদ্যুতিক যানবাহন সহায়ক প্রতিষ্ঠান ডিপাল।
নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জের গ্রাহকদের জন্য মেগা সার্ভিস ক্যাম্পের আয়োজন করেছে হিরো বাংলাদেশ। এই সার্ভিস ক্যাম্পে দক্ষ ইঞ্জিনিয়ারদের তত্ত্বাবধানে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হয়েছে। এছাড়াও ছিল জেনুইন পার্টসে 10% এবং ইঞ্জিন অয়েলে 5% ছাড় এবং ফ্রি টেকনিক্যাল সাপোর্ট ও গিফট। আরও ছিল র্যাফেল ড্রয়ের মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। সার্ভিস ক্যাম্পটি 3 দিন নওগাঁয় এবং 3 দিন চাঁপাইনবাবগঞ্জে অনুষ্ঠিত হয়েছে। HMCL Niloy Bangladesh লিমিটেডের কোম্পানি সেক্রেটারি বিজয় কুমার মণ্ডল জানান, মেগা এই সার্ভিস ক্যাম্পে দক্ষ ইঞ্জিনিয়ারদের মাধ্যমে গ্রাহকদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এ সময় ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অধিকার, সমতা ও ক্ষমতায়নের পথ ধরে সমাজে দৃষ্টান্ত স্থাপনকারী চার নারীর অসামান্য অর্জনকে সম্মান জানাতে এবার আয়োজিত হয়েছে রাঁধুনী কীর্তিমতী সম্মাননা 2024। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর একটি 5 তারকা হোটেলের বলরুমে আয়োজিত এক অনুষ্ঠানে এই সম্মাননা প্রদান করা হয়। অভিজ্ঞ বিচারক মণ্ডলীর পর্যালোচনার মাধ্যমে নির্বাচিত হয়েছেন এবারের বিজয়ীরা। গত 19 বছর ধরে Square Food and Beverage Limited এর জনপ্রিয় ব্র্যান্ড রাঁধুনী সমাজের বিভিন্ন ক্ষেত্রে কৃতিত্ব অর্জনকারী নারীদের স্বীকৃতি জানিয়ে আসছে। এবছরও সমাজকল্যাণ, সাংবাদিকতা, ব্যবসায় উদ্যোগ ও ক্রীড়াঙ্গনে অনন্য অবদান রাখা চার কীর্তিমতী নারীর হাতে তুলে দেয়া হয়েছে এই মর্যাদাপূর্ণ স্বীকৃতি। এবার জেলা সংবাদ। রোহিঙ্গারা অপহরণ ও মাদক কারবার সহ নানা অপকর্মের সঙ্গে জড়িত দাবি করে যত দ্রুত তাদের প্রত্যাবাসন করা যাবে তত দ্রুত দেশের মঙ্গল হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত মত বিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় কক্সবাজারের মতো পর্যটন এলাকায় মাদক চোরাচালান ও অপহরণ বন্ধে প্রশাসনকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন।
অপহরণটা অনেক বেশি, এন্ড অপহরণের সাথে কারা জড়িত এটা আপনারা জানেন। যেহেতু কক্সবাজার যদিও অফিসিয়ালি 12 লাখ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা কিন্তু আরো বেশি এবং তারা কিন্তু বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে। এখন তাদের আমরা কত তাড়াতাড়ি আমরা যদি তাদের এলাকায় বা তারা যেই এলাকার বাসিন্দা, যেই দেশের বাসিন্দা ফেরত দিতে পারি, অতই আমাদের জন্য মঙ্গল। এরাই কিন্তু সবচেয়ে সমস্যাটা ক্রিয়েট করতেছে, এতে কিন্তু কক্সবাজার বাসী বদনাম হয়।
ঝিনাইদহের শৈলকুপায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে অন্তত ৫০ জন আহত হয়েছে। সকালে উপজেলার রয়রা গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে ওই গ্রামের ইউনিয়ন পরিষদ সদস্য আবু সালেহ মুসার সঙ্গে একই এলাকার মুকাদ্দেস হোসেনের সমর্থকদের বিরোধ চলে আসছিল। গতকাল রাতে পাওনা টাকা নিয়ে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। এরই জেরে আজ ভোরে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়লে অন্তত ৫০ জন আহত হন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় আহতদের উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেয়া হয় বলেও জানিয়েছে পুলিশ। বগুড়া সদরে পারিবারিক কলহের জেরে মা মেয়েকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। গতকাল উপজেলার সাবগ্রাম মধ্যপাড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, পারিবারিক কলহের জেরে প্রায় এক মাস আগে রুবেল হোসেন ও সকিনা বেগমের মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। এ নিয়ে গতকাল রাতে রুবেল তার প্রাক্তন স্ত্রী সকিনার বাড়িতে গেলে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে রুবেল ধারালো অস্ত্র দিয়ে সকিনাকে কুপিয়ে জখম করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ সময় বাধা দিতে গেলে সকিনার মা আনোয়ারা বেগমকেও কুপিয়ে আহত করে রুবেল। পরে স্থানীয়দের সহায়তায় আহত আনোয়ারাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসাধীন অবস্থায় আজ সকালে তার মৃত্যু হয়। যাচ্ছি খেলার সংবাদে। চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতায় সাদা বলের ক্রিকেটে ইংল্যান্ড দলের অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন জস বাটলার। আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ ম্যাচ খেলেই অধিনায়কত্বের দায়িত্ব ছাড়বেন তিনি। গতকাল ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এমন সিদ্ধান্তের কথাই জানিয়েছেন বাটলার। এর আগে টুর্নামেন্টে পরপর দুই ম্যাচ হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিশ্চিত হয় ইংল্যান্ডের। বিশেষ করে আফগানিস্তানের বিপক্ষে ৮ রানের পরাজয়ের পর বাটলারের নেতৃত্ব নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। এদিকে ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপেও প্রথম রাউন্ড থেকে বাদ পড়েছিল ইংলিশরা। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে ৫২ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে ব্রাজিল, যেখানে বড় চমক হিসেবে ১৬ মাস পর দলে জায়গা করে নিয়েছেন নেইমার জুনিয়র। সর্বশেষ ২০২৩ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইনজুরিতে পড়ে ছিটকে যান এই ব্রাজিলিয়ান পোস্টার বয়। অন্যদিকে সেলেসাওদের তালিকায় যুক্ত হয়েছেন অস্কার দোস সান্তোস জুনিয়র। প্রায় ৯ বছর পর জাতীয় দলে ফিরেছেন এ তারকা মিডফিল্ডার। আগামী ২১ মার্চ ঘরের মাঠে কলম্বিয়ার বিপক্ষে লড়বে ব্রাজিল। এরপর ২৬ মার্চ মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। দেশের আকাশে দেখা গেছে চাঁদ, আগামীকাল থেকে শুরু পবিত্র মাহে রমজান। রমজান শুরুর আগেই নিত্যপণ্যের বাজারে অস্বস্তি। এবং দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন করা হলে দেশের মঙ্গল হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।